বন্ধুরা, এখন চলে এসেছি পেয়ারা খেতে, চারা পেয়ারা খেতে। দুই একটা পেয়ারা আছে, তুলবো। আজকে পেয়ারা মাখা খেতে ইচ্ছে করছে, তাই পেয়ারা তুলতে এসেছি মাঠে। এ আপনাদের দাদাও আছে পেয়ারা খেতে। মোটা মোটা পেয়ারাগুলো তুলে দিতে বলছি, তাই ওই ছিঁড়ছে। বলছে যে এখনও রেডি হয়নি পেয়ারা, বড় পেয়ারা খেতে গিয়ে ভালো ভালো দেখে পেয়ারা তুলে নিয়ে আসতে বলছে। তো এই খেতে দেখি কটা পাওয়া যায়, তারপরে বড় পেয়ারা খেতে যাব। এই পেয়ারা গাছটায় প্রচুর পরিমাণে পেয়ারা ধরেছে, তাই পেয়ারাগুলো বলছে যে ছিঁড়ে ফেলে দেবে, এত চাপ দেওয়া যাবে না, না হলে গাছটা বড় হবে না। বৃষ্টি হলে এই নিচে জল জমে যাবে আর ওই জলে পেয়ারাগুলো সব পচে নষ্ট হয়ে যাবে। তাই বলছে যে আগে থাকতে ছিঁড়ে দেবো। এই যে এই একটা নিচে ছিল, ওই যে পচে গিয়েছে, ছিঁড়ে ছিঁড়ে বেকার ফেলে দিচ্ছে। আমাদের পেয়ারা ক্ষেতের ধারে অনেকটাই জঙ্গল হয়ে গেছে, তাই এই ঝোপ জঙ্গলগুলো একটু কেটে কেটে পরিষ্কার করে দিচ্ছে। এত জঙ্গল থাকলে আওতায় ভালো হয় না জমির চাষ, তাই এই ঝোপ কচার ডালগুলো কেটে দিচ্ছে। চলে এসেছি বড় পেয়ারা খেতে। বড় পেয়ারা ক্ষেতের পেয়ারাগুলো দেখুন কত সুন্দর, আর কালারও হয়েছে হেভি সুন্দর, আর খেতেও খুব ভালো হবে। আমাদের এই এখানে তো সবই পেয়ারা ক্ষেত, একা একা এই পেয়ারা খেতে আসতে ভয় লাগে, পুরো জঙ্গল, চারিদিকে কোনো মানুষজনের দেখা পাওয়া যায় না। এই দেখুন আজকে একটা জিনিস দেখেছি, পেয়ারা ক্ষেতের নিচে পাতার উপরে ছোট ছোট সাবুর দানার মতো কী সব পড়ে আছে। জিজ্ঞেস করাতে বললো এগুলো নাকি শামুকের ডিম। আমি কোনোদিন শামুকের ডিম দেখিনি, এই আজকে প্রথম আমি দেখলাম এই শামুকের ডিম। একদম সাবুর দানার মতো, একসঙ্গে সাবুর দানা যেরকম ভিজিয়ে রেখে এক জায়গায় এ হয়ে যায়, এরকম ঠিক এক জায়গায় এরকম জয়েন্ট হয়ে আছে। পেয়ারা গাছের গোড়ায় উঁচু জায়গায় এই ডিমগুলো সব পেড়েছে। ওরে বাবারে, একটা পাকা পেয়ারা নিচে পড়ে আছে, পচে গিয়ে পুরো গুড় মতো হয়েছে। আমি মনে করছি গু বলে লাফ মেরে উঠেছি। আপনাদের দাদা বলছে যে গু না, ওটা পেয়ারা পেকে নিচে পড়ে ওরকম পচে গুড় মতো হয়েছে। আর পেয়ারা খেতে দেখুন কত সুন্দর মাল, এইসব উপরে পাকা পেয়ারাও আছে অনেক। আর এইসব পেয়ারা এই রেডি হয়ে গেছে প্রায়, আর কিছুদিনের মধ্যেই পারা যাবে। এই একটা পেড়ে নিয়েছি। এই জমিতে অনেকটাই জল ছিল, আগে তো পেয়ারা তুলতে এসে আপনাদের দেখিয়েছি। আর এই এখন জল শুকিয়ে গেছে, মা শামুকগুলো সব মরে গেছে। এখন এই ডিমগুলো আবার ফুটে নতুন করে আবার বাচ্চা হবে। চলে এসেছি বাড়িতে। এই পেয়ারাগুলো ভালো করে ধুয়ে নিয়ে এখন এই দিশা স্কুল থেকে বাড়ি এসে কাটতে লেগে গেছে। সব বাচ্চা কাচ্চারা সবাই মিলে এই পেয়ারা মাখা খাবে। বাচ্চারা বলছে যে ভিতরের পেয়ারার ভিতরের দানাগুলো বাদ দিয়ে দিতে, ওদের দাঁতে নাকি ব্যথা, তাই দানাগুলো বাদ দিয়ে দেওয়া হচ্ছে। আর ওই শুধু উপরের এটা নেওয়া হচ্ছে শাঁসটা। দেখতে দেখতে আমার সব পেয়ারাগুলোই কাটা হয়ে গেছে। এখন এবারে মাখাবো। দিশা বলছে আমি মাখাবো। পেয়ারা মাখানোর জন্য আমি অনেকটাই মশলা নিয়ে এসেছি। প্রথমে দেওয়া হচ্ছে নুন, তারপরে দেওয়া হচ্ছে ধনে, মরিচ আর জিরে একসঙ্গে কোটা ছিল সেইটা, আর দেওয়া হচ্ছে কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, আর একটু কাঁচা লঙ্কাও দেওয়া হয়েছে, আর একটু চিনি। এবারে তেঁতুল গোলা ছিল, ওই তেঁতুলগুলো এখন দিয়ে দেওয়া হবে চটকে ভালো করে। সব কিছুই মশলা দেওয়া হয়ে গেছে। এবারে মাখানোর পালা। এবারে চটকে ভালো করে মাখিয়ে নেওয়া হবে। দিশা তেঁতুলের ইয়েগুলো ফেলে দিল, বিচিগুলো ফেলে দিল, দিয়ে তাই এবারে মাখাতে আর একটু বেশি করে নুন দিয়ে দিচ্ছে। বলছে যে একটুখানি মশলাই হবে না, তাই বেশি বেশি করে দিচ্ছে। মাখানো হয়ে গেছে। সোনামণি দেখুন গামলার থেকে নিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। এই আমরা একটা পুকুরের ধারে এসে এই পেয়ারা মাখা করছি। এই জানু এসেছে এ খাবে বলে। আপনাদের দাদার জন্য একটু পেয়ারা মাখা রেখে দিয়েছিলাম, কীরকম হয়েছে জিজ্ঞেস করছি, তা বলছে খুব ভালো হয়েছে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটু লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করে দেবেন। সবার আগে ভিডিওটা আপনার কাছে পৌঁছানোর জন্য পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন।